ঘাটাল লোকসভার বাম কংগ্রেস সমর্থিত CPI প্রার্থী তপন গাঙ্গুলীর সমর্থনে কেশপুরে নির্বাচনী প্রচার মিছিল CPIM-এর। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন CPIM-এর পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র। এদিন ঘাটাল লোকসভার অন্তর্গত কেশপুর বিধানসভার বিভিন্ন এলাকায় CPIM-এর এই মিছিলে অংশ নেয় কয়েকশো কর্মী সমর্থকরা। মিছিল কেশপুরের বাজারেও পরিক্রমা করে।
দেশের সামনে ভয়ানক বিপদ নামিয়ে আনছে। চার দফার নির্বাচন গতকাল শেষ হয়ে গেছে। আর এই চার দফা নির্বাচনে আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, নরেন্দ্র মোদীর ছুটির ঘন্টা বেজে গেছে। বাকি তিন দফা আমাদের বোনাস। যত নির্বাচন হচ্ছে, বিজেপি কমছে দেশ জুড়ে, রাজ্যের পর রাজ্যে। হিন্দিতে বলে সুপড়া সাফ, মানে বিজেপি সাফ হয়ে যাচ্ছে। তামিলনাড়ুতে শূন্য, কেরালায় শূন্য, পাঞ্জাবে শূন্য, দিল্লিতে শূন্য, তেলেঙ্গানায় শূন্য, একটার পর একটা রাজ্যে বিজেপি শূন্য হয়ে যাবে।